আসসালামু আলাইকুম। এই ছাগলটা দিয়ে আমি মান্থলি 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করা আমার কাছে কোনো ব্যাপার না। অনেকে আছে পাঠার শরীর থেকে গন্ধ বের হওয়ার ফলে পাঠা ছাগল পালন করতে চায় না। আজকের ভিডিওটির মধ্যে কোন কোন কাজগুলো আপনারা করলে পাঠা ছাগল থেকে গন্ধ বের হবে না, ওই বিষয় নিয়ে আলাপ আলোচনা করবো। প্র্যাকটিক্যালি আমি এটাকে করে সাকসেস হয়েছি ইনশাআল্লাহ। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, আপনি যদি একটা ব্রিডিং খামার পরিচালনা করেন কিংবা একটা বাণিজ্যিক আকারে খামার করেন, সেক্ষেত্রে ব্রিডার ছাড়া আপনার খামার একেবারে অসম্পূর্ণ। বাণিজ্যিক আকারের কথা বাদ দেন, আপনার যদি 10টা মাদি ছাগল থাকে সেক্ষেত্রে আপনার একটা পাঠা অবশ্যই দরকার। একটা পাঠা যে একটা খামারের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ সেটা আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। খামারের শুরুতে আমি ব্রিডার না কেনার ফলে আমি অনেকটাই পিছিয়ে রয়েছি। আলহামদুলিল্লাহ, ব্রিডারটা কেনার পর আমার প্রত্যেকটা ছাগল এখন প্রেগনেন্ট, এমনকি আমার কিছু ছাগলের বাচ্চা আছে 7 মাস বয়সী, ওগুলো পর্যন্ত প্রেগনেন্ট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। অনেকের একটা অভিযোগ যে ছাগল নাকি ঠিক টাইমে হিটে আসে না। আমি একেবারে বিশ্বাসের সাথে বলতে পারি যে তাদের বাড়ির মধ্যে কোনো ধরনের পাঠা নাই, যার ফলে তারা এ সমস্ত সমস্যার সম্মুখীন হচ্ছে প্রতিনিয়ত। অনেকে আবার এটাও বলতে শুনছি পাঠা ছাগলকে খাওয়ালে নাকি পুরোটাই লস। আপনার খামারে যদি ভালো মানের একটা ব্রিডার না থাকে তাহলে আপনি এখান থেকে ভালো মানের প্রোডাকশন কোনোভাবে আশা করতে পারেন না। আর যদি ভালো মতো প্রোডাকশন না পান, আপনি ওগুলোকে ভালো দামে বাজারে বিক্রি করতে পারবেন না। আর যদি ভালো দামে বাজারে বিক্রি করতে না পারেন, হ্যাঁ, লস হবে, এটাই তো স্বাভাবিক। যারা হচ্ছে আপনার পাঠা নিয়ে ব্যবসা করে কিংবা প্রজনন করিয়ে টাকা নিয়ে, তারা হচ্ছে দিনে 4-5টা পর্যন্ত ছাগল দিয়ে থাকে। আমি অন্য জায়গার খবর খুব একটা জানি না, কিন্তু আমাদের এদিকে এরকমটা হয়। একটা ছাগলকে দিয়ে যদি 3-4টা ছাগল প্রজনন করায় তাহলে আমার মনে হয় না ছাগল প্রোডাকশন খুব একটা ভালো হবে। এমনকি বাচ্চা পেটের মধ্যে মারা যাওয়ার অনেকটা চান্স রয়েছে, এটা হয়তো অনেকে বিশ্বাস করতে চাইবে না। এবার আসেন যে আমি ভিডিওর প্রথমে আপনাদেরকে বলছিলাম যে মান্থলি 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না আমার। আসলে দেখেন, আমাদের এদিকে হচ্ছে ব্রিডার নাই বললে চলে, একটা ব্রিডার আছে, ওখানে সব ছাগল নিয়ে যায় আর কি। এমনও সময় গেছে যে 10 থেকে 15টা ছাগল পর্যন্ত ওইখানে নিয়ে যেত আমি দেখছি। যেহেতু আমাদের এখানে খুব একটা ব্রিডার নাই, আমার এখনো অনেকে আনে, যেহেতু আমার ছাগলগুলো হচ্ছে আপনার সবগুলো ভ্যাকসিনেশন করা, সো আমি খুব একটা আগ্রহী নই বাহিরে ছাগল প্রজনন করার জন্য। একটা ছাগল যদি অসুস্থ হয় সেক্ষেত্রে দেখা যাবে যে আমার খামারের মধ্যে ইফেক্ট পড়তেছে, যার ফলে এটা আমি আগ্রহী নয় আর কি। আমি যদি প্রজনন করাই দিনে 4-5টা ছাগল প্রজনন করা কোনো ব্যাপার না। এখানে এত পরিমাণ ছাগল আপনার ওই প্রজনন করার জন্য নিয়ে যায় আর কি। অ্যাভেলেবেল পাটা না থাকার ফলে এই সমস্যাটা মানুষে মানে ফেস করতেছে। যদি ওইভাবে হিসাব করেন তাহলে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না একটা পাটা দিয়ে। এবার আসেন পাটার গায়ের দুর্গন্ধ কিভাবে দূর করবেন আপনারা। প্রথমত ব্রিডারের দুর্গন্ধ দূর করার জন্য আমি যেটা করি সেটা হচ্ছে যে আপনার ওই খাবারের সাথে একটু পানি বাড়াই দিই। পানি বাড়া দিলে হয় কি, যেহেতু একটু বাড়াই পানি দিচ্ছি সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার প্রস্রাবটা খুব একটা দুর্গন্ধযুক্ত হয় না। একটা জিনিস আপনারা লক্ষ্য করলে দেখবেন যে ব্রিডারের সামনে দুই পাটা হচ্ছে সবসময় ভেজা, ওইখান থেকে সবচেয়ে বেশি দুর্গন্ধ হয় এবং আপনার ওই মুখের মধ্যে হচ্ছে আপনার সবসময় প্রস্রাব লেগে থাকে। এই দুইটা জায়গা আপনারা সবসময় চেষ্টা করবেন বেশিরভাগই প্রতিদিন একটু মানে পরিষ্কার করার জন্য, প্রতিদিন না হলে দু একদিন পর পর পরিষ্কার করার জন্য। সামনের দুই পা যদি একটু পরিষ্কার করে দেন আর যদি মুখটা একটু পরিষ্কার করে দেন, দেখবেন যে আপনার ছাগল থেকে খুব একটা দুর্গন্ধ হচ্ছে না। আর এক সপ্তাহ কিংবা আপনার ওই 10 দিন পর পর গোসল করাটা উত্তম, আমি যেটা কন্টিনিউ করি আর কি। আপনারাও চেষ্টা করবেন যে সামনের পা দুটা একটু দু একদিন পর পর ধুয়ে দিতে, আর মুখটা একটু ধুয়ে দিবেন। আর হচ্ছে যে এক সপ্তাহ কিংবা 10 দিন পর পর ব্রিডারটা একটু গোসল করাবেন। আর যদি এভাবে হয় দুর্গন্ধ কম হবে এবং ছাগল সুস্থ থাকবে। আর যদি এভাবে না করেন ছাগল অসুস্থ হয়ে যাওয়ার অনেকটা চান্স রয়েছে। যেমন হচ্ছে পায়ের মধ্যে অতিরিক্ত প্রস্রাব পড়ার ফলে অনেক সময় দেখা যায় যে রোমগুলো ওখান থেকে উঠে যায়, বিভিন্ন রোগ জীবাণু এখানে জন্ম নেয় এবং ইফেক্ট হয় আর কি। আর বিশেষ করে হচ্ছে আপনার প্রজনন করার পর হচ্ছে যে ওই ছাগলের নিচের অংশে একটু হালকা করে পানি মেরে দিলে অনেকটা বেটার হয় আর কি, যেটা আমি করি। অনেকে আবার এটা বলে যে এভাবে নাকি গোসল করালে ছাগলের ঠান্ডি, কাশি, গায়ে জ্বর হয়। তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতেছি, ছাগলকে আপনারা গোসল করানোর পর যত দ্রুত সম্ভব শুকনো কোনো কাপড় নিয়ে, পরিষ্কার কাপড় নিয়ে একটু তাড়াতাড়ি মুছে দিবেন আর কি শরীরটা। তারপর একটু ছাগলকে একটু মানে একা ছেড়ে দিবেন রোদের মধ্যে, দেখবেন যে গাটা ঝেঁকে একেবারে পানি সব ফেলে দিচ্ছে। আধা ঘন্টার ভিতরে দেখবেন যে শরীর একেবারে ফকফকে শুকিয়ে গেছে। আমি যেটা করি সেটা আপনাদেরকে শেয়ার করতেছি, বাকিটা আপনাদের ইচ্ছা, আপনারা যেভাবে ইচ্ছা হয় সেভাবে করিয়েন। আর যদি আপনারা ট্রেনিং প্রাপ্ত হন, এর সাথে যদি কোনো বেটার অপশন থাকে সেক্ষেত্রে আপনারা এই পন্থাটাও অবলম্বন করতে পারেন, কোনো সমস্যা নাই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।